মামা, এই তালটা মাখায় দেওয়া যায়?
জি জি, তাল মাখাই দেওয়া যায়, মানে তাল মাখাই দেবো, এ- এমন সুন্দর করে মাখাই দেবো, গালে গালে যদি একজনের গালে আরেক যায় দেন তাও টেস্ট লাগবে, মজা লাগবে, স্বাদ লাগবে এবং মুখে রুচি লাগবে। এই দেখেন তাল মাখা, খেয়াল করেন, দেখেন এই তাল নিলাম, তাল মাখাইয়ে মাখাই দেবো, খেয়াল করেন তাল মাখা খান, তাল মাখা এত সুন্দর করে বানাই দেবো, তাল মাখা খাবেন তা কলিজা ঠান্ডা হয়ে যাবে আর মনে করবে আবার খায়।
কোনো সমস্যা হবে না তো? খালি
এ সমস্যা হলে আমার কাছ থেকে বুঝে নেবেন। আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার, অনেক উনিশশো বিরাশি সালের থেকে কেশবপুর পাইলট স্কুলের দোকান দিয়ে। ভাইরাল কি জন্য? ভাইরাল সাত্তার মামা বলে, সাত্তার কাকু বলে, সাত্তার ভাই বলে আমাকে। আমি সেই দোকানদার, একজনের গাল আর একজন চারটি ইচ্ছা হবে, সেই সে মাল না হলে আমার কাছে নেবেন না।
এমন স্বাদ নাকি?
এত স্বাদ, এত মজা, এত টেস্ট। এই দেখেন, খেয়াল করেন আর মুখে রুচি দেখেন, রুচি আছে কি বলে খাওয়ার জন্য যত স্বাদ হয় এটা বিট লবণ সবার কাছ থাকে। এটা হলো সাত আট রকমের মশলা দিয়ে তৈরি করা, খাবে তা মনটা ভরে যাবে, এত মজা। এই বিশের ঊর্ধ্বে মশলা, এই যে বিশ রকমের ঊর্ধ্বে মশলা দেওয়া এতে খাবে তাই একজন বলবে ভালো লাগেনি আমার, আমার একজনও টাকা দেবে না। তাল মাখাই দেবো।
মামা, আপনার তৈরি করা না মামি তৈরি করতেছে?
এ- এ মামি তৈরি করলে পারবে না, মামিরও শিখাইনি এমন জিনিস, বললেন এক পারবেন, হ্যাঁ এমন জিনিস মামিরও শিখাইনি আমি।
হয় না? মানুষ তো বিশ্বাস নেই যদি ব্যবসা খুলে বসে।
দর্শক, হ্যাঁ তা তো অবশ্যই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রয় করে অমনি না, লোকে তো দেখে আমাকে নাকি, তাহলে এতদিন বুঝতে পারতো যে চ্যালেঞ্জ ভুয়া কথা না সত্য কথা খাবেন তাই কিন্তু করে। এই যে ইন্ডিয়ান মশলা, এই কলিজা ঠান্ডা করা জিনিস, এটা হলো ইন্ডিয়ান মশলা, খালি মজা।
এ কি দিলেন, কি দিলেন এটা কি মশলা?
এটা সাত আট, এই যে বিশ্বের জগতের সাথে চ্যালেঞ্জ করে এই যে কোনো লোক যারা যারা দেখতেছেন, কেউ যদি খাইয়ে বলে, একজন ব্যক্তি বলে, হাজার লোকের ভিতরে একজন বলে ভালো না, ভালো না এখানে কেন, যে কেউ- কেউ বলতে পারে, তারে পাঁচশো কোটি টাকা চ্যালেঞ্জ থাকলে পুরস্কার দেবো। একজন ব- পাঁচশো জনের মধ্যে একজন বলবে যে ভালো লাগেনি, আমার টাকা দেবেন না, টাকা দেবেন না। স্বাদ, হ্যাঁ খাইছেন ওগুলো? এই দে- দেখেন কি দিচ্ছি, সিগারেট মশলা দিয়ে দিচ্ছি এবং স্বাদ, এটা সিগারেট মশলা নিজস্ব কোম্পানি, বললে শিখে যাবে দর্শক, বললেন এই জন্য শেখাই না।
লাস্টেরটা কি দিলেন?
মামের সিগারেট মশলা খাবেন তা কলিজা ঠান্ডায় যাবে, একজনের গাল আরেকজন চাটবে তাও মজা লাগবে, খাবে তা ইচ্ছাকৃতভাবে খাবে।
সিগারেট মশলা
এই দেখেন তালমাখা দিচ্ছি, এত স্বাদ, এত মজা, এত টেস্ট, যে গালে দেবে তার মনটা ভরে উঠবে, আবার খায় আবার খায়। এই দেখেন খেয়াল করেন দর্শক, মুরব্বী এদিকে আসেন তো, আপনার হাতটা একটু করে রাখেন, হাত ধরেন একটু, প্লেট আছে, প্লেটটা ধরেন, ধন্যবাদ। এই দেখেন দর্শক খেয়াল করেন, ইনি খাবে আর মনে পড়বে যে কি খাচ্ছে, এনার বয়স চ্যালেঞ্জ করে খাবেন নাকি? আচ্ছা খান, সবাই খান, দিচ্ছে সবাইকে দেবো, সবাইকে দেওয়াবে, খাওয়ার জন্য পাগল থাকবে সেই। বি'শ্বে প্রথম মাখাচ্ছি আমি তালমাখা, এই বি'শ্বে প্রথম তালমাখা খাওয়াচ্ছি দর্শক খেয়াল করেন। আমার জন্য আমার চেহারা দিয়ে বলবেন না ভালো হয়েছে, বললেন মনের থেকে কবে না, দেখেন আমার চেহারা দেখে বলবেন না, না বাবু ধরেন। আর কে আছে তালমাখা? আর কার কার লাগবে? এই পাশে আসো। না খাইয়ে বলতেছেন নাকি? না খাইয়ে বলতেছেন? এ বাবু এদিকে আসো, না মনের থেকে বলেন, এ- এদিকে আসেন, খেয়াল করুন।
জীবনে খাইছেন কোনোদিন?
জীবনে এরম মাখা খাইছেন কোথাও? না না, আর মুখের কথা বেশি মনে
তাল মাখা জীবনে প্রথম। মজা মজা, ও সুন্দর, ও সুন্দর একটা সিগন্যাল দেখেন।
না, সুন্দর করে খাই দেখেন, খাই দেখেন, খাই।